সেখানে আমার সমস্যা ছিল দেখে তো আমি সানভীর বাবাকে ডিভোর্স দিয়ে বের হয়ে আসছি। তো সেই ছবি নিয়ে টানাটানি করেন কারণ আমি যদি ওই লাইফ থেকে বের হয়ে আজকে এই লাইফে আসতে পারি, আমি যদি ধরে নিলাম আমি একদম লো, মানে একদম লোয়ার ক্লাস বা আমি একদম ছোট ছোট ফ্যামিলি থেকে আসছি, ধরে নিলাম আপনাদের কথা ঠিক, আমি যদি ওই জায়গা থেকে পরিশ্রম করে নিজেকে দাঁড় করে এখানে নিয়ে আসতে পারি, আপনার সমস্যা কি?
রুবাইত ফাতেমা তনি আপু এবার রীতিমতো লাইভে এসে খেপে গেল তার এক্স হাজবেন্ডের উপর। বারবার সানভিকে তাদের কাছে নিয়ে যেতে, কিন্তু তনি আপু তার মেয়ে সানভিকে তাদের কাছে দিতে চায় না, কারণ তারা সানভিকে ব্যাড টাচ করে। এই নিয়ে এবার তনি আপু তার পেজ থেকে একটা পোস্ট শেয়ার করেছে এবং সানভিকে সে দেবে না, প্রয়োজনে আইনের পদক্ষেপ নিতেও সে প্রস্তুত, কিন্তু কোনোভাবেই সানভিকে তার বাবার কাছে ফিরিয়ে দেবে না। যেখানে তার মেয়ে হ্যারাসমেন্টের শিকার হয় সেখানে কোনোভাবেই সে তার মেয়েকে তার বাবার কাছে যেতে দিবে না। রীতিমতো এবার সেই পোস্ট শেয়ার করেছে তনি আপু এবং পোস্টের মাধ্যমে সবকিছুই কিন্তু এবার ক্লিয়ার করেছে কেন সানভিকে সে তার বাবার কাছে যেতে দিতে চায় না। তাহলে চলুন আমরা সেই পোস্টটা প্রথমে পড়ে নিই। তনি আপু তার আইডি রুবাইত ফাতেমা তনি থেকে যে পোস্টটা লিখেছে, আপা যে লাইভ করেছে সে নিজেই একজন অশিক্ষিত, ক্লাস 8 পর্যন্ত পড়াশোনা করে নাই। সানভির জন্মের পর থেকেই আমার সাথে থাকে এবং ইংলিশ মিডিয়ামের সবচেয়ে ভালো স্কুলগুলোর একটাতে পড়ে। স্কুল ছুটিতে ওদের বাসায় বেড়াতে গেলে মেয়েকে ফিজিক্যালি মেন্টালি অ্যাবিউজ করেছে, ব্যাড টাচ করেছে, ব্ল্যাকমেইল করে আমার থেকে টাকা নিয়েছে। সানভি এখন সবকিছু বোঝে। অশিক্ষিত লোকের এইসব দেখে সানভি এমনিতেই ট্রমাটাইজ ও প্যানিকড হয়ে যাচ্ছে, তাই তাকে কাউন্সিলিং করানো লাগছে। এইসব নিয়ে আমি ফেসবুকে কিছু বলতে চাই না, যা কথা হবে কোর্টে। আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা মতামত দেওয়ার জন্য। তনি আপু কিন্তু এখানে খুব ভালোভাবে ক্লিয়ার করে দিয়েছে কেন তনি আপু তার মেয়ে সানভিকে তার বাবার কাছে যেতে দিতে চায় না। তার মেয়ে এখন বড় হয়েছে, কোনটা ব্যাড টাচ ব্ল্যাকমেইল সবকিছুই সে বোঝে। এজন্য তনি আপু কিন্তু তার পোস্টের মাধ্যমে এবার সরাসরি ক্লিয়ার করেছে সে তার এক্স হাজবেন্ডের কাছে তার মেয়ে সানভিকে আর পাঠাবে না, তাকে নিয়ে কোনো কথাই বলতে চায় না। সানভি এসব দেখে ট্রমাটাইজ হয়ে যাচ্ছে, এজন্য এ বিষয়ে সে ফেসবুকে কোনো কথা বলতে চায় না, সরাসরি কোর্টেই তাদের সাথে কথা হবে। এবং পোস্টের মাধ্যমে রুবাইত ফাতেমা তন্নি ক্লিয়ার করে দিল কেন তার মেয়ে সানভিকে তার বাবার কাছে যেতে দিতে চায় না। একজন মা যখন বুঝতে পারে সেখানে গেলে তার মেয়ের বিপদ হতে পারে বা ক্ষতি হতে পারে, সেক্ষেত্রে সেই মা যদি তার মেয়েকে তার বিপদ থেকে রক্ষা করার জন্য তার কাছে রেখে দিতে চায়, তাহলে বলবো মা হিসেবে তনি আপু একদম ঠিক কাজ করেছে।